নমস্কার বন্ধুরা, আরও একটা বৃষ্টির সকাল। সারা কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, রাস্তায় একদম এক হাঁটুর ওপরে জল। আজকে সকালে ছাদে মানে উঠে এসে দেখছি একটা সুপুরি পাতা পড়ে আছে। এই যে এবারে পুজোতে চাম্পাহাটি যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি জানি না সেটা আদৌ হবে কি না। তার কারণ যে পরিমাণ জল জমে আছে, আর তারপরে আমার মা বললো যে ওই লাইনেও ট্রেন বন্ধ, পার্ক সার্কাস বালিগঞ্জের ওখানে জল উঠেছে, মানে রেল লাইনে ট্রেন চলাচলটা স্বাভাবিক নেই। যাই হোক, ঠিক আছে, কিছু এখন করার নেই। আকাশের যেমন যা পরিস্থিতি আমি বুঝতে পারছি, ভালোই বৃষ্টি হবে আজকে রাতেও অথবা হবে। আর আমি এই যে কথা বলছি আপনাদের সাথে, এখনও আমার গায়ে বৃষ্টির ফোঁটা পড়ছে টিপ টিপ করে। সারা আকাশ মেঘ, রাস্তাতে এক হাঁটু জল, মানুষও বিরক্ত হয়ে যাচ্ছে, যারা রোজ বেরোচ্ছে তাদের তো বটেই। কালকে আমার মেয়ে স্কুল খুলবে, শনিবারে প্যারেন্টস টিচার মিটিং আছে। সব মিলিয়ে মিশিয়ে একদম হচপচ একটা পরিস্থিতি তৈরি হয়ে আছে আমার লাইফে বিশেষ করে। ঠিক ভালো লাগছে না আমার, মানে ব্লগটাও যে করছি ভেতর থেকে কোনো মানে পজিটিভিটি নেই আজকে, সত্যি কথা। দেখা যাক কি হয়। এখন এই জামা কাপড়গুলো গুছাবো যেগুলো কালকে মেলে রেখেছিলাম। এই যে এগুলো ওই মানে শুকোয়নি, কালকে ভাঁজ করতে গিয়ে দেখছি যে বেশিরভাগটাই ভেজা, তো যার ফলে আজকে এগুলো শুকা মানে সরি এগুলো আজকে গুছিয়ে রাখবো আর কি। কিছু একটুখানি সেলাইও করতে হবে, আর কিছু আলমারিতে তুলে রাখবো। বিছানাপত্র আমার সবই গোছানো হয়ে গেছে, অনেক পরে ইনফ্যাক্ট আমি ব্লগটা স্টার্টও করেছি, তার কারণ ওই বললাম তো খুব একটা বেশি ইচ্ছে করছিল না, পজিটিভ ফিল করছি না আজকে কোনোভাবেই। বেডরুমও গোছানো হয়ে গেছে। এখন আমার ছেলে মেয়ে উঠলো আজকে অনেক লেটে, মানে ওরা উঠেছে প্রায় দশটা কি সাড়ে দশটা এরকম। ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এখন আমি আমার ঠাকুরের জায়গাটা একটুখানি পরিষ্কার করব। কালকের বাসি ফুল সব রয়ে গেছে, এগুলো সব তুলতে হবে, তুলে ফেলতে হবে। এগুলো পরিষ্কার করব, এই জায়গাটা একটুখানি গোছাবো, এই যে শোকেসটা আছে এটা একটুখানি আমি চেঞ্জ করব। মিলিয়ে মিশিয়ে আজকে আমার এই ঘরেই কাজকর্মটা বেশি আছে। তো ঠিক আছে, চলুন শুরু করি, কারণ থেমে গেলে চলবে না, কাজকর্ম করলে কিছুটা মনটা হয়তো বা ঠিক হবে, ভালো হবে। শুধু শুধু মন খারাপ করে বসে থাকে কোনো লাভ নেই। সব দিনই যে ভালো যাবে, সব দিন মানে সব সময় যে পরিস্থিতি আমার অনুকূলে থাকবে সেটা তো হয় না, কখনোই হয় না। সব মানুষের জীবনেই ওঠানামা থাকে, আমার জীবনেও আছে। ঠিক আছে, চলুন তাহলে কাজকর্ম শুরু করি, কারণ অলরেডি বারোটা বাজছে। একটুখানি চা খেতে ইচ্ছে করছে, আমি একটুখানি চা খাই, চাটা খেয়ে তারপর আবার কাজটা শুরু করি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজছে আটটা দশ। আমি কালকে আমার মায়ের কাছে যাচ্ছি। আমি বলেছিলাম যে আমার আমি না গেলে মায়ের হয়তো দুর্গা ঠাকুর দেখাই হবে না। এবার সে কারণেই যাওয়া। তাছাড়াও আমি কোথাও গিয়ে চাইছিলাম না যে মা পুজোতে একটু একা থাকুক, মানে মায়ের পুজোতে মায়ের একা থাকাটা আমি চাইছিলাম না। অন্তত দুটো দিন কি তিনটে দিন কি চারটে দিনের জন্য আমি যেতে চাইছিলাম। আজকে সকালবেলার এত বৃষ্টি দেখে আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ তারপরে আমি শুনছি সাউথের লাইনে জল উঠে আছে, কলকাতায় যে যে জায়গাগুলোতে জল ওঠে না সেখানে সেখানে সব জল হয়ে আছে। তো সব মিশিয়ে আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি মাকে ফোন করলাম, বললাম যে কীরকম কী পরিস্থিতি। মা বললো ট্রেন চলছে, তবে ওই একটু হয়তো লেটে চলছে, এর থেকে কিছু বেশি কিছু না, জল আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর কলকাতায় যে জায়গাগুলোতে জল উঠেছে ওগুলোতে জল আপনার উঠলে থাকবে না, ওগুলো নেমে যাবে। তো এখন আমি গোছগাছ করবো, এই যে এই ব্যাগটাই নেব, এই এই ব্যাগটা করে সমস্ত জামা কাপড় গোছগাছ করে নেব। পুজোর জামা কাপড় নেব, চাম্পাহাটিতেও ঠাকুর মাকে দেখাবো, যেগুলো আগের বার দেখেছিলাম সেগুলো তো আছেই, প্লাস আরও একটা ঠাকুর কি দুটো ঠাকুর একটু এক্সট্রা দেখার ইচ্ছা আছে। মানে চাম্পাহাটিতে এত পুজো হয় না, আপনি এক একদিনে শেষ করতে পারবেন না, ও অনেক পুজো হয়, ছোটো বড়ো মিশিয়ে অনেক পুজো হয়। আর আমি মনে করি পুজোতে আনন্দ করাটাই বেটার। সবসময় একবারে বড় নামি নামি পুজো দেখলেই আমার পুজো সার্থক হবে এমন কোনো ব্যাপার আমার কাছে নেই। তো আমার কাছে ওটা। এবার লিলুয়ার পুজো রবিবার দিনকে তো আমি চলে আসছি, রবিবার দিন সম্ভবত ষষ্ঠী, সপ্তমী অষ্টমী, এরপর লিলুয়ার পুজোগুলো চেষ্টা করবো ক্যাপচার করার, কিন্তু কীভাবে করে হবে আমি কিছু জানি না। এই যা জল আবার ওই হাঁটু অবধি হয়ে আসে, এখানে জল জমলে তো সহজে পাসও হয় না, এতটাই মানে পরিস্থিতিটা খারাপ এখানকার। তো ঠিক আছে, কিছু করার নেই। এবং আমার আমি যদি আপনাদেরকে এখন দেখাই না আমার ঘরের কি পরিস্থিতি, পুরো দোকান হয়ে আছে একদম। শুধুমাত্র এটাই নয়, এখন এই সন্ধে মানে এই যে রাত হয়ে হয়ে গেছে, আমাকে এখন ছাদে জামা কাপড় দিতে হয়েছে, সত্যি দিতে হয়েছে, কারণ আমি শুকোতে পারছি না, আমার ঘরে জায়গা নেই। জামা কাপড় কাছাকাছির ব্যাপার হয়েছে, কেচে দিয়েছি, সেই জন্য আমি এখন কি করব, একটা একে তো বাচ্চার জামা কাপড় রাতের বেলা তো দিতেও নেই বাইরে, কিন্তু আমার না কিছু করার নেই, বিশ্বাস করুন আমার কিছু করার নেই। একটা ধুনো জ্বালিয়েছি, তো এই যে এই সমস্ত জামা কাপড়গুলো দিয়েছি, কিছু করার নেই বন্ধুরা, আমি কি করব বলুন। এই যে সব জামা কাপড়গুলো দিতে বাধ্য হয়েছি আর কি এই সন্ধ্যাবেলা। আর তারপর লাগাতার এরকম টানা যদি এখন বৃষ্টি হতে থাকে তাহলে তো খুব মুশকিল না, তো কী করে জামা কাপড়গুলো শুকাবো বলুন, অগত্যা আমাকে দিতেই হয়েছে। তো ওই আর
তুমি ভিডিওগুলো পেয়েছো?
হ্যাঁ ভিডিওগুলো পেয়েছি,
রাতে বিকালে ফেরার পথে একটা ভিডিও করেছি, ওটা দেবো?
হ্যাঁ দাও ভিডিও, সবাই দেখুক কী অবস্থা জলের। আমার হাজব্যান্ড আজকে টাইটানিকে করে অফিস গেছে, তাই তো, মানে রেল লাইনে জল, ওপরে ট্রেন।
হ্যাঁ।
হুম, তোর বাবা পাঠিয়েছে তো। আর তুই এখানে কেন বসে আছিস, ওর যা। উফ, যাই হোক, এখন আমি এবারে গোছগাছ করে নিই, ঠিক আছে। বেশি কিছু বেশি কিছু কেনাকাটা মানে সরি বেশি কিছু আমি নেব না, ওই একটা কি দুটো জামা ভালো নেব আমার মেয়ের, একটা তো পরেই যাবে, আরেকটা নিয়ে যাব, ওখানে আছে কিছু, বেশি বেশি লাগেজ আমি বাড়াবো না।
I love that bag.
আর কিছু ঢোকাবার নেই, মোটামুটি সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে। এবার ঠাকুরের নাম নিয়ে মানে মানে কালকে পৌঁছে গেলেই হবে। আর আর আমি আজকের ব্লগ বড় করছি না। আর আজকের ব্লগে আমি কিছু ছোটো ছোটো জায়গা দিয়ে দেবো যেখানে আমি দেখাবো যে কোথায় কোথায় জল জমেছে, মানে হাওড়া স্টেশনে। আমার হাজব্যান্ডই ওই ছবিগুলোকে মানে ওই ভিডিওগুলো করেছেন। আর শিয়ালদায় তো গঙ্গার জল ঢুকে গেছে, মানে এমনই পরিস্থিতি। আর দেখা হচ্ছে একেবারে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমার মায়ের বাড়িতে একেবারে দেখা হচ্ছে। তাহলে সবাই ভালো থাকবেন। আর কি বলবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন বৃষ্টি আর না হয়, পুজো যাতে সবার ভালো কাটে, সবাই যাতে মায়ের দর্শন আমরা করতে পারি, এটাই আমি কামনা করছি। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে। আর দেখা যাক চাম্পাহাটির ব্লগে যদি সব ঠিকঠাক থাকে লাস্ট অবধি অবশ্যই চাম্পাহাটির ব্লগে দেখা হচ্ছে।